hooghly Lok Sabha কেন্দ্র জেতার পরেও তৃণমূল ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেল এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত পান্ডুয়ার হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। তৃণমূলের এক গোষ্ঠীর লোকজন রীতিমতো হামলা চালিয়েছে অঞ্চলের যুব সভাপতির বাড়িতে। শুধু তাই নয়, নিজেদের দলীয় কার্যালয়ে ভাঙচুর করেছে তারা। এমনকি বাদ যায়নি পঞ্চায়েতের প্রধানও। গ্রাম পঞ্চায়েতের প্রধান করুণা ক্ষেত্রপালের বাড়িতে চড়াও হয়েছিলেন তৃণমূলেরই লোকজন। তাঁর বাড়িতেও ভাঙচুর করা হয় বলে অভিযোগ ওঠে। করুণা ক্ষেত্রপালকে নাকি প্রধানের পদ থেকে সরে আসার জন্য হুমকি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাঁকে সহ তাঁর পরিবারের লোকজনকেও প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় অভিযোগ দায়ের পর শেখ রুস্তম নামে এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সম্পূর্ণ এই ঘটনায় আক্রান্ত পঞ্চায়েত প্রধান ঠিক কী অভিযোগ করেছেন শুনুন।
হয়েছিল বলতে ওরা বলতে চাইছে প্রধান পদ থেকে সরে যাওয়ার জন্য। তা আমি ওদের বলতে চাইছি আমি কি দোষ করেছি বা কি অন্যায় করেছি। ওরা সেটা না বলে ওরা বলছে সরে যেতে হবে। আর একবার আগে এসে ধমকি দেখিয়ে গেছে, কালকেও এসে এরকম রাতের বেলাতে এরকম অ্যাটাক করেছে, বলেছে জবাই করে পুড়িয়ে কেটে, জবাই করে কেটে পুড়িয়ে খেয়ে নেবো, এরকম কথাবার্তা। বা আমাকেও ধমকি দিয়ে, আমার স্বামীকেও ধমকি দিয়ে, আমার পরিবারকে, মানে ওরা এসেছিলো গোটা 50 জন মতন বাইকে করে এসেছিলো, এসে বাড়িতে এসে ভয়ে বাড়ি বয়ে এসে ধমকি দিয়ে গেছে। আমি তো ভয়ে রয়েছি। এখন আমি জানতাম না যে এই দল করলে আমাকে এর পরিণতি নিতে হবে।
আপনি কি করেন?
আমি টিএমসির প্রধান, আর টিএমসির দলটাই আমার প্রতি এইভাবে করছে।
কারা এসেছিল এরা?
এটা রাজা সরকারের দল বা হাসিনুর, আর কিছু আমাদের পাড়ার লোকও আছে যারা সাথ দিচ্ছে।
হুম। আপনার বাড়িতে কি করেছে?
আমার বাড়িতে ভাঙচুর করেছে, গালিগালাজ করেছে, আমার ঘরে বলেছে মেরে দেবো, বা আমার ধমকি দিয়ে গেছে জবাই করে কেটে পুড়িয়ে খাবো। আমার স্বামীকে বলেছে বেরো, পঞ্চায়েতে পা রাখলে তোর হাত পা কেটে দেবো, মেরে ফেলবো, মারার হুমকি দিয়ে গেছে।
কেন?
অন্যদিকে একইভাবে হামলার অভিযোগ করে অঞ্চলের যুব সভাপতি আসিফ মল্লিক বলেন,
গতকাল ঘটনা ঘটেছিল, আমি আমার বাড়িতে বসেছিলাম, 5-6 জন মিলে আমরা গল্প করছিলাম। আমার একটা কলপুকুর চৌমাথায় ঘরে আমার বাবা, আমি, আমার দু তিনটে সহকর্মী, দু চারজন সহকর্মী বসেছিলাম। হঠাৎ করে এসে আমার ওপর চড়াও হয় এবং আমার বাড়ির যে আসবাবপত্র ছিল, চেয়ার, টেবিল, চৌকি, খাট, সমস্ত কিছু এবং কারেন্টের মিটার সমস্ত কিছু ভাঙচুর করে এবং আমাকে মারতে যাওয়ায় আমার বাবা বাধা দেয় এবং আমার বাবা এবং আমার এক সহকর্মী মাজিদ হালদার আমাকে আটকাতে যাওয়ায় তাদের ওপর অমানবিক অত্যাচার করে।
কারা করে?
মানে আমার বাবাকে হার্টের পেশেন্ট, তো তার মাথা ফাটিয়ে দিয়েছে এবং তাকে মাটিতে পেলে কিল, লাথি, ঘুষি এবং মাঝিদ হালদারের চোখে ঘুষি মেরেছে এবং তার হাত পা সমস্ত ফাটিয়ে দিয়েছে। তো তার অবস্থা আচমকা জানি না, তাদের মারধর করার একটা কারণ যেটা হচ্ছে পঞ্চায়েতটা স্বচ্ছভাবে চলছে, আমাদের প্রধান চালাচ্ছে এবং সেই পঞ্চায়েতে দুর্নীতি করতে পারছে না।
কেন মারধর করলো কেন?
আমাদের যে এক্স উপপ্রধান ছিল হাসিনুর রহমান, সে অত্যাধিক দুর্নীতি করেছে এবং এই বছর সেই কোনো কারণে টিকিট পায়নি, দল উপপ্রধান হতে পারেনি। সেই ব্যক্তিগত আক্রোশে আমাদের যে প্রধান হয়েছে বা উপপ্রধান হয়েছে তার বাড়িতেও হামলা করেছে এর আগের দিন। তো তাকে বলেছে আমার কথা শুনে চলতে হবে, যা বলবো তাই করতে হবে। এবং আমাদের অঞ্চল সভাপতি রাজা সরকার, তো প্রধান উপপ্রধান সুষ্ঠু এবং ন্যায্যভাবে কাজ করার ন্যায় নৈতিকতার দিক দিয়ে এবং আমাদের পঞ্চায়েতে সবথেকে মূলত কারণ হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে এবং ওপেন টেন্ডার হয়, এখন লেস মেরে কন্ট্রাক্টররা কাজ নেয়, যাতে স্বচ্ছভাবে পঞ্চায়েত চলে, সেই গাত্রদাহ সহ্য করতে পারছে না হাসিনুর রহমান ও রাজা সরকার এবং তার বাবা।
এরা এরা কোন দল করে?
এরা আমাদেরই দল করে, তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট রাজা সরকার, উপপ্রধান হচ্ছে হাসিনুর রহমান এক্স, তিনি আবার পঞ্চায়েত ভোটে সিপিএম করেছিল, এখন বর্তমানে দলে জয়েন করেছে।
এই ঘটনায় পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি সঞ্জয় ঘোষ বলেন, সবাই হলো তৃণমূলের লোক, কি হয়েছে বিষয়টা দেখব। কেউ যদি দোষ করে থাকে তাহলে প্রশাসনকে বলবো আইন অনুযায়ী ব্যবস্থা নিতে, কারণ দল কখনো বলেনি যে তোমরা মারপিট করো।
দেখুন, ব্যাপারটা রাত্রিবেলা আমার কানে এসছে, আমি শুনলাম যে এই ঘটনাটা ঘটেছে। সবাই তো তৃণমূলের লোক, কী কারণ হয়েছে তদন্ত করে দেখব এবং প্রশাসনকে জানিয়েছে যদি কেউ দোষ করে থাকে আইনের পথে চলবে।
এক আসিফ আলীর যেটা অভিযোগ যে পঞ্চায়েতকে স্বচ্ছভাবে চালাতে আমরা স্বচ্ছভাবে চালাচ্ছি, উপপ্রধানের প্রাক্তন উপপ্রধান যিনি রয়েছেন তিনি ঠিকভাবে বিভিন্ন দুর্নীতি।
দেখুন, আমি পঞ্চায়েতের গত পঞ্চায়েত নির্বাচনে সবকটা প্রধান উপপ্রধান করা হয়েছে, তারা ভালো কাজও করছে। এবং কেউ যদি গিয়ে বলে, আগে তদন্ত করে দেখা হবে কী কারণে কী হয়েছে না হয়েছে, আমি না জেনে তো বলতে পারবো না। তো প্রশাসন তদন্ত করছে, যদি দোষী হয় দোষীদের আইনত ব্যবস্থা নেবে এবং তা আইনের পথে চলবে। এটাই তো দল বলে দেয়নি যে মারদাঙ্গা করতে, মারপিট করতে বা কোনো কিছু ভাঙচুর করতে তো দল দায়িত্ব দেয়নি। দল বলেছে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে, উন্নয়নের কাজ করতে, যে প্রকল্পগুলো আছে সেগুলো মানুষকে পরিষেবা দিতে বলেছে। যদি করে থাকে তাহলে তদন্ত আইনের পথে চলবে।
যদিও এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করেছে হুগলী সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদার।
এটা কিছু নয়, অ্যাকচুয়ালি এটা তৃণমূলের এলাকা দখলের লড়াই। ভোটে জিতেছে কে কার কোন এলাকা দখল করবে, কে কীভাবে তোলাবাজি করবে, সেই লড়াই চলছে। তাই সেইটা প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা ওপেন হয়ে গেছে। তার জন্য তাদের পার্টি অফিস ভাঙচুর থেকে আরম্ভ করে নিজেরা নিজেরা মারামারি, হসপিটালে ভর্তি, এটা স্বাভাবিকই ছিল, এটা হয়েছে, হবে। কারণ এরা তো পকেট ভর্তির লড়াই করে, মানুষের লড়াই করে না, তার জন্য এটাই হচ্ছে। তো এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব অবশ্যই প্রকাশ্যে এসেছে, এটাই স্বাভাবিক, হওয়ারই ছিল।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।